মুহিব নামে একটি নাটকে অভিনয় করেছেন দুই তরুণ অভিনয়শিল্পী মাসুম রেজওয়ান ও সামিয়া অথৈ। নাটকটি পরিচালনা করেছেন নির্মাতা হোসনে ইয়ামিন। গত ১৭ ও ১৮ মে নাটকটির দৃশ্য ধারণ করেছেন তারা। এখনও নাটকটি মুক্তি পায়নি। এর মধ্যে ব্যক্তিগত বিষয়কে একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ তুলেছেন তিন পরিচালক। অভিনেতা ও অভিনেত্রী তিনজনের মধ্যে আদাবর থানায় প্রথম অভিযোগ করেছেন সামিয়া অথৈ। ২৯ জুন মধ্যরাতে অভিনেতা মাসুম রেজওয়ানের বিরুদ্ধে সাধারণ ডায়েরি জিডি করেন এই তরুণ অভিনেত্রী। জিডিতে তিনি দাবি করেছেন, একসঙ্গে কাজের সুবাদে মাসুমের সঙ্গে তার পরিচয় হয়। তিনি মাসুম তাকে প্রায় বিরক্ত করতেন। এর মধ্যে শনিবার ২৯ জুন রাত ১২টা ২০ মিনিটের দিকে মোহাম্মদপুরের টোকিও স্কোয়ারের সামনে তাকে কুপ্রস্তাব দেন মাসুম। তবে অথৈয়ের অভিযোগকে বানোয়াট বলে দাবি করেছেন মাসুম রেজওয়ান। তিনি বলেন, অথৈ আমার খুব ভালো বন্ধু, ওর পরিবারের সঙ্গে ও আমার পরিচয় রয়েছে। ঈদের মধ্যে ও অসুস্থ হয়ে পড়েছিল, আমি ওকে হাসপাতালে নিয়েছিলাম। মাসুমের দাবি, পরিচালক হোসনি ইয়ামিনের যোগসাজশে ও প্ররোচনায় তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন সামিয়া অথৈ। সেই রাতে ঘটনাস্থলে পরিচালক ইয়ামিনের বিরুদ্ধে মারধরের অভিযোগ সামনে আনছেন এই তরুণ অভিনেতা। সামিয়া অথৈ সাধারণ ডায়েরি করার পর এই একই দিন ২৯ জুন বিকেলে পরিচালক ইয়ামিনের বিরুদ্ধে অভিনয় শিল্পীর সঙ্গে অভিযোগ দেন অভিনেতা মাসুম। অভিযোগে মাসুম দাবি করেন, সেই রাতে তার সঙ্গে টোকিও স্কোয়ারের সামনে দেখা করতে আসেন সামিয়া অথৈ। এর মধ্যে পরিচালক হোসনে ইয়ামিন অতর্কিতভাবে তার উপর হামলা করেন। পরিচালক ও তার সঙ্গে একাধিক ব্যক্তি তাকে মারধর করেন, হত্যার হুমকি দেন। মাসুমের অভিযোগ গ্রহণ করেছে অভিনয় শিল্পী সংঘ। ৪ জুলাই দুই পক্ষের সঙ্গে কথা বলে পরবর্তী করণীয় নির্ধারণ করবে সংগঠনটি। অভিযোগের বিষয়ে পরিচালক ইয়ামিন আজ বুধবার বিকেলে পরিচালক ইয়ামিন বলেন, আমি মাসুমকে মারধর করিনি, উল্টা তিনি আমার সম্মানহানির চেষ্টা করেছেন। এর মধ্যে ২ জুলাই অভিনেতা মাসুমের বিরুদ্ধে আরেকটি সাধারণ ডায়েরি করেছেন পরিচালক ইয়ামিন। তিনি জিডিতে অভিযোগ করেছেন, মাসুম তাকে হত্যার হুমকি দিয়েছেন। ইয়ামিনের অভিযোগ, তার পরিচালিত নাটকের অভিনেত্রী অথৈ তাকে জানান, মাসুম রেজওয়ান তার ব্যাগ থেকে মোবাইল ও টাকা চুরি করেছেন। মোবাইল ফিরে পেতে অথৈকে টোকিও স্কোয়ারের সামনে আসতে বলেন মাসুম। ঘটনাস্থলে মাসুমের প্রস্তাবে নিরাপত্তাহীনতা বোধ করে অথৈ তার ফোন পেয়ে টোকিও স্কোয়ারের সামনে যান তিনি। সেখানে মাসুম তাকে গালাগালি করেছেন, হত্যার হুমকি দিয়েছেন। পরিচালক হোসনে ইয়ামিনের অভিযোগও অস্বীকার করেছেন মাসুম।